ইচ্ছা থাকলে যে উপায় হয়, তার একটি দগদগে জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে সেন্টু সরকার। এখন ক্রিকেটার। কাপড়ের ফেরিওয়ালা থেকে সোজা ক্রিকেট অধিনায়ক। এ যেন ঝড় বৃষ্টির দিনে সূর্যের দেখা। দারিদ্রতা, অভাব অনটন, সাংসারিক টানাপোড়েনকে একেবারে বগল দাবা করে অদম্য ইচ্ছাশক্তি থাকলে অসাধ্য সাধন কি করে হয়, চোখে আঙুল রেখে সেটাই দেখিয়ে দিল সেন্টু। এক কথায় দারিদ্রতাকে হার মানিয়ে সফলতার শীর্ষে ক্রিকেটার সেন্টু। একদিকে বৃদ্ধ বিধবা মা বিল্লরানী, দাদা মন্টু, বোন শ্রাবণীকে নিয়ে সংসার প্রতিপালন, অন্যদিকে ভাই বোনের পড়াশোনার দায়িত্বও। এ যেন মানুষের পিঠে হাতির পাড়া। এমন চাপ নিয়েই এগিয়ে চলেছে সেন্টুর সংসার। প্রতিপালনের উপায় হিসেবে স্বর্গীয় বাবার পুরনো কাপড় বিক্রির ব্যবসা করে আর্থিক অনটনের কষ্ট নিয়ে মুখে হাসি দিয়ে দিব্যি চালিয়ে যাচ্ছে সেন্টু। বাজারের পাশে বসে পুরনো কাপড় বিক্রেতা সেন্টু আজ রাজ্য ক্রিকেট দলের অধিনায়ক। 10 বছর আগে পিতৃবিয়োগের পর স্বর্গীয় পিতা সুনীল সরকারের সাংসারিক দায়িত্ব পড়েছে ছেলে সেন্টুর কাঁধে। দায়িত্ব পালন করতে গিয়ে নানান প্রতিবন্ধকতার ফলে সেন্টু নিজে পড়াশোনা নিয়ে এগোতে পারেনি বেশিদূর। অভাব অনটনের কথা বলতে গিয়ে বুকে চাপা কষ্ট নিয়ে উনুনের পাশে বিড়াল ঘুমানোর উপমা দিলেন সেন্টুর মা বিল্লরানী। তবে এর মাঝেও দায়িত্ব সহকারে ভাই সেন্টু দাদা মন্টু সরকারকে বহির্রাজ্যে পাঠিয়ে বানিয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বোন শ্রাবণীকে পড়াচ্ছে কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে। যাই হোক, এবার আসছি সেন্টু সরকার থেকে ক্রিকেটার। বাবা যেমন সংসারের দায়িত্ব দিয়েছে সেন্টুকে, তেমনি বর্তমানে রাজ্য ক্রিকেট দলের অধিনায়কের দায়িত্ব পেয়েছে সেন্টু। অদম্য ইচ্ছা থাকলে আর জীবনের লক্ষ্য স্থির থাকলে যে সফলতা সামনে এসে দরজার কড়া নাড়ে, তার জ্বলন্ত উদাহরণ সেন্টু। আর্থিক অনটনের বেড়াজালে পড়ে নানান স্বাদ আহ্লাদ ছেড়ে দিলেও খেলার মাঠ কখনো ছাড়েনি সেন্টু। সংসার প্রতিপালনের চাপে পড়েও ক্রিকেটের সাথে নিবিড় বন্ধুত্ব ছাড়েনি সে। সবসময় বল, ব্যাট আর খেলার মাঠ যেন হাতছানি দিয়ে ডেকেছে সেন্টুকে। সেন্টুও কথা রেখেছে ওদের। কাজের ফাঁকে প্রতিদিন মাঠে ঘাম ঝরিয়েছে সেন্টু। আজ সে রাজ্য ক্রিকেট দলের অধিনায়ক। কাপড় ব্যবসায়ী সেন্টু সরকার আজ পেশাদারি ক্রিকেটার। এ নিয়ে শুধু কৈলাসহরের কালীপুর নয়, সারা রাজ্যবাসীর মনে খুশির জোয়ার বইছে রাজ্য ক্রিকেট দলের নবনির্বাচিত অধিনায়ক সেন্টুকে নিয়ে।